আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না নিজের ব্যক্তিগত ব্যস্ততার কারণে। তারপর আমার যারা দর্শক আছেন, যারা আমাকে পছন্দ করেন, অনেকে কমেন্ট করেছেন বর্তমান কানাডার অবস্থা কি, কানাডাতে ভিসা জমা দিলে ভিসা পাওয়া যাবে কিনা বা রেশিও কেমন, এ ধরনের কথা অনেকে প্রশ্ন করেছেন। প্রশ্নের উত্তরও অনেকে দিতে পারি নাই কমেন্টে নিজের ব্যক্তিগত ব্যস্ততার কারণে। তো দর্শক, আজকে পুরো ভিডিওটা শুনবেন, হয়তোবা আপনাদের কোনো উপকারে আসতে পারে। ভিডিও জুড়ে আজ আলোচনা করব কানাডা সম্পর্কে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা হচ্ছে বর্তমানে কানাডাতে ভিসা রেশিও ভালোও বলবো না, খারাপও বলবো না, শুধু একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে ডকুমেন্টস। আপনার ডকুমেন্টস যদি প্রপার ওয়ে ঠিক থাকে, আপনার অথেন্টিক ডকুমেন্টস থাকে, আপনি যদি রিয়াল একজন ট্রাভেলার হয়ে থাকেন, আপনি সে দেশে ঘুরতে যাবেন, অবশ্যই আপনি ভিসাটা পাবেন। এই জায়গায় কিছু একটা কৌশল অবলম্বন করতে হবে। সেই জায়গাটা হচ্ছে বর্তমানে দেখুন অনেক ট্রাভেল এজেন্সি বলেন বা দালাল বলেন বা অনেক আছে এরকম অফিস খুলে বসে আছে যে তারা প্রতিনিয়ত ভিডিও দিচ্ছে, কানাডার ভিসা রেশিও ভালো, কানাডার ভিসা হতেছে। পুরনো একটা ভিসার কপি দেখিয়ে আপনাদেরকে লোভ লালসা দেখিয়ে আপনাদের ব্রেন ওয়াশ করে আপনাদেরকে ফাইলটা আরও খারাপ করে দিচ্ছে। কোথাও ঘোরা নাই, আপনি হট করে কন্টাক্টে বা ভুল ডিসিশনে ভুল সিদ্ধান্তে আপনি জমা দিয়ে ফেলছেন, আপনার ভিসাটা আসে না, এখন আপনি বলবেন রেশিও খারাপ। বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে কি যে আপনার যদি অথেন্টিক ফাইল থাকে, রেশিওটা ভালো থাকে, আপনার যদি মনে করেন যে আপনার একজন রিয়াল ট্রাভেলার হিসাবে আপনাকে আপনি গণ্য করতে পারেন বা ভিসা অফিসারকে বোঝাতে পারেন, আপনার ভিসাটা পাওয়ার চান্সেস আছে। বর্তমানে এই পরিস্থিতি চলে। বর্তমান পরিস্থিতিতে দেখুন রেশিও হারের চাইতে রিফিউজের হার প্রচণ্ড বেশি। কারণ হচ্ছে কি, গত সপ্তাহে আপনাদেরকে বলি, গত সপ্তাহে একটা ক্লায়েন্ট সে আমেরিকা থেকে ঘুরে আসছে, আমেরিকা থেকে অলরেডি ঘুরে আসছে, আসার পরে কানাডাতে জমা দিয়েছে, তারপরও সে রিফিউজ হয়েছে। এই যে কানাডাতে রিফিউজ করছে, কেন করছে? কানাডার পাশের দেশ তো আমেরিকা, সেটা একটা বিশাল বড় দেশ এবং ক্ষমতাশালী দেশ, শক্তিশালী দেশ। সেখানেই ঘুরে আসার পরে কানাডা ভিসা তাকে দেয়নি, কারণ ভিসা অফিসারের কাছে অথেন্টিক মনে হয়নি, তার ডকুমেন্টস যেগুলি সাজিয়েছিল সেটাকে তারা প্রুভ করতে পারে নাই যে সে অথেন্টিক একটা মানুষ, যে সে কানাডা থেকে আবার ব্যাক করবে, সে জিনিসটা বোঝাতে পারে নাই আমেরিকার মতো ভিসা থাকাকালীনও। সো সেই জায়গায় বলবো, দেখুন অনেক সময় মানুষ বলে যে ভাই আমি অনেক টাকা দেখাতে পারবো, অনেক টাকা আছে। আসলে না, টাকা দেখেও ভিসা হয় না। আবার হচ্ছে কি যে অনেক ট্রাভেল হিস্ট্রি আছে, তারপরও তাকে রিফিউজ করে, ভিসা হয় না। এটার কারণবশত হচ্ছে যেই লোকে অ্যাপ্লিকেশন করে দেয় বা যে সহযোগিতা করে বা যেই দালাল থেকে আপনি করাচ্ছেন, সে কি অথেন্টিকভাবে কাজটা পারে বা পারে না, এই খবরটা আপনার নিতে হবে। অনেক সময় দেখেন, এই কয়েকদিন আগে একটা ফাইল আমার কাছে চলে আসছে, একটা রিফিউজ ফাইল চলে আসছে। সেই ফাইলটা প্রায় 10টা দেশে তার ভিজিট আছে। সেই 10টা দেশ ভিজিটে থাকার পরও তাকে রিফিউজ করছে আপনার কানাডা। কেন করছে সেটার একদম অথেন্টিক কারণটা বের করে ফেলছি। যেই লোক ক্লায়েন্টের নাম না দিয়ে আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা বানাইছে অফিসের মালিকের নামে, কত বড় একটা ভুল করে বসে আছে, তারপর জমা দিছে অ্যাসেট ভ্যালুয়েশন একজনের, ক্লায়েন্ট হয়েছে একজন। দেখেন, এই ধরনের অনেক সময় কাজ না বুঝে না জেনে এডিট মেডিট করে তারপর হয়তো জমা দেয়, তারপর হয় কি ভিসাটা খারাপ বানায় হেলায়। এই যে 10টা দেশ সে ঘুরলো, তার কোনো মানে হলো? প্রচণ্ড তার ক্ষয়ক্ষতি হয়ে গেল। 10টা দেশ ঘোরার পরও যদি রিফিউজের হার রিফিউজ হয়, একটা দেশে সে যাওয়ার জন্য প্রস্তুতি নেয় বা স্বপ্ন দেখে বা আশা করে, সেই জায়গায় রিফিউজ হয়, তার কতটা খারাপ লাগে। তো সেই জন্য বলবো যে অনেক ট্রাভেল হিস্ট্রি থাকলেও কিন্তু আপনি যে ভিসা পাবেন সেটাও কিন্তু না। ভিসা পাওয়ার কারণ যোগ্যতা হচ্ছে আপনার অথেন্টিক কাগজপত্র এবং সাবমিশন যে করবে সে যে অথেন্টিকভাবে একজন ভিসা অফিসারে জানি বোঝানোর সক্ষমতাটা হয়, কৌশল অবলম্বন করতে পারে যে সে যে ডকুমেন্টসই দেখাবে সেই ডকুমেন্টসের কারণে সে যেন বাংলাদেশে ব্যাক করবে সেইটা জানি একদম ফুটিয়ে তুলতে পারে এবং একটা ভালো দক্ষ ব্যক্তি দিয়ে কিন্তু এই ফাইলটা সাজাতে হবে। বুঝতে পারছেন? এটাই হচ্ছে মূল কারণ, কৌশলগত কিছু। এখন বর্তমানে দেখুন প্রতিনিয়তই কিন্তু বাংলাদেশের মানুষের উপরে কিন্তু অনেক রিফিউজ আছে, বিভিন্ন দেশ থেকে রিফিউজ হয়। এখনও কিন্তু আবার মোটামুটি অনেক দেশে আবার ভিসাও দেয় বাংলাদেশিদেরকে। কেন দেয়? যারা পারদর্শ আছে, একটা মানুষকে অথেন্টিকভাবে বোঝাতে পারে, সঠিকভাবে যদি বোঝাতে পারে যে সে যে আবার ব্যাক করবে, তাহলে তার ভিসাটা ইনশিওর হয়। তো আমি পরামর্শ দেবো দর্শক যারা আছেন, বর্তমানে রেশিওর হারও ভালো, রিফিউজের হারও ভালো, বুঝছেন? রিফিউজের হার ভালো বলছি কেমনে? আপনার রিফিউজও অনগতভাবে হচ্ছে, মাঝে মাঝে ভিসাও মোটামুটি দিচ্ছে। তাহলে এটার কারণ হচ্ছে যে আপনার ডকুমেন্টস দেখাতে হবে এবং আপনার যে ওই দেশে যে কানাডাতে যে আবার ব্যাক করবেন সেইটা অথেন্টিকভাবে ফুটিয়ে তোলাতে হবে। যদি এই ধরনের কিছু ভিডিও আপনারা চান যে আমি একদম যে কিভাবে ফুটিয়ে তুলবেন আপনি ফেরত আসবেন, তাহলে আমি অন্য এক ভিডিওতে আপনাদেরকে এই সাজেশনটা দিব। যদি আপনাদের চাহিদা থাকে কমেন্টে বলেন, আমি তাহলে একদম অথেন্টিকভাবে এই জিনিসটা ফুটিয়ে একটা ভিডিও তৈরি করব আপনাদের যাতে উপকার হয়। তো দর্শক, এই ছিল আমার কাছে আজকের মূল কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।